প্রতিমার সামনে দাঁড়ালে মণ্ডপটা ঠিক এইরকম লাগবে, আর তার মধ্যে বিভিন্ন ছবি ফুটে উঠেছে। হাই নমস্কার বন্ধুরা, welcome back to my channel S P town time. তো আজ চলে এসেছি গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের পুজো মণ্ডপে। পুজো মণ্ডপটা সম্পূর্ণ বানানো হয়েছে রিক্সার ওপরে। রিক্সা, হাতে টানা রিক্সা, পায়ে টানা পায়ে রিক্সা, সব কিছু সম্পূর্ণ রিক্সা দিয়ে প্যান্ডেল। মা যে বসে রয়েছে সম্পূর্ণ রিক্সার উপরে বসে রয়েছেন। আর মণ্ডপের মধ্যে প্রবেশ করলেই সামনে দেখতে পাওয়া যাবে অসংখ্য ছোট ছোট রিক্সার চাকা। ওপরের দিকে রয়েছে অনেকগুলো রিক্সা একসঙ্গে রয়েছে। সম্পূর্ণ পুজো মণ্ডপটা জুড়ে ওপরের দিকে রিক্সার একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা জুড়ে আস্তে আস্তে মণ্ডপের দিকে যাচ্ছে রিক্সাগুলো। তারপর আস্তে আস্তে মণ্ডপের চারিদিকে ঘুরে আবার ফিরে আসছে রিক্সাগুলো। তো সম্পূর্ণ মণ্ডপটাই জুড়ে অসংখ্য রিক্সা রয়েছে। আর মণ্ডপের নিচের দিকে রয়েছে সব রিক্সার যে বসার জায়গাগুলো, সেটা উল্টোভাবে মণ্ডপের ওয়ালে লাগানো হয়েছে। তার মধ্যে তার মধ্যে অঙ্কন করা হয়েছে বেশ কিছু পিকচার, সম্পূর্ণ ড্রয়িং অঙ্কন করা হয়েছে, বিভিন্ন পিকচার তার মধ্যে ফুটে উঠেছে। আর এই গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের পুজো মণ্ডপে আসতে হলে আপনাদেরকে প্রথমে গড়িয়াহাট বাস স্ট্যান্ডে নামতে হবে। ওখান থেকে পায়ে হেঁটে দু মিনিটের রাস্তা এই গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের দুর্গাপূজার মণ্ডপটি। এছাড়া এই পুজো মণ্ডপের আসার পথে সম্পূর্ণ রাস্তাটা জুড়ে রয়েছে চন্দননগরের অপূর্ব সুন্দর লাইটিং, বড় বড় গেট, সম্পূর্ণ রাস্তাটায় আলোতে আলোকিত হয়ে থাকবে। তো এই পুজো মণ্ডপটা মিস করবেন না, অপূর্ব সুন্দর লাইটিং রয়েছে, সঙ্গে রয়েছে রিক্সার পুজো মণ্ডপ। তো চলুন যাই পুজো মণ্ডপ থেকে দেখে নেবো কেমন হয়েছে পুজো মণ্ডপটি। গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব দুর্গাপূজা দু হাজার চব্বিশ এবছরের থিম হলো সম্পূর্ণ রিক্সা। মণ্ডপের সামনে রয়েছে এরকম বিশাল বড় একটি রিক্সা, সামনে রয়েছে একটি ছোট রিক্সা। গড়িয়াটা গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব এবছর বাষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। মণ্ডপের সামনে রয়েছে একটি রাস্ত হাতে টানা রিক্সা। এই রিক্সা রয়েছে হাতে টানা রিক্সা, রয়েছে হাতে টানা রিক্সার চাকা। সম্পূর্ণ পূজা মণ্ডপটি একটি রিক্সার মতো লাগছে, হাতে টানা রিক্সার মতো। মণ্ডপের ডান দিকে ও বাঁ দিকে রয়েছে অসংখ্য রিক্সা। রিক্সার যে ছাউন হয় উপরের, এরকম পরপর এরকম সেই ছাউনগুলো বানিয়েছে। তারপর মা রিক্সায় বসে রয়েছে রিক্সার ওপরে, সেরকম একটি দৃশ্য ফুটে তুলেছে।
মণ্ডপের ওপরের দিকে এরকম সব রিক্সা রয়েছে, এরকম সব আস্ত রিক্সা উপরটা সম্পূর্ণ রয়েছে। নিচের দিকে ওয়ালে রিক্সার যে বসার জায়গাটা হয় সেই তার উল্টো দিকের খোলগুলো রয়েছে এখানে, আর তার মধ্যে বিভিন্ন ছবি অঙ্কন করা রয়েছে। এই সেই রিক্সার ইয়েগুলো যেগুলোতে রিক্সাতে বসা হয়। এখানে রিক্সার মাঠগার্ড রয়েছে, এরকম পরপর সুন্দর সাজিয়েছে সম্পূর্ণ ওয়ালটা। নিচের দিকেও এরকম সম্পূর্ণ কাঠ দিয়ে সুন্দর ফুল বানিয়েছে। এদিকের উপরের দিকটা ও ঠিক একই রকমভাবে বানিয়েছে। সব রিক্সার যে বসার জায়গাগুলো হয়, একটু হালকা বাঁক ধরনের যে খোল, সেগুলো মণ্ডপের ওয়ালে সব লাগানো রয়েছে পরপর, আর তার মধ্যে বিভিন্ন ছবি ফুটে উঠেছে। আর মণ্ডপের এই কভারটা সম্পূর্ণ একটি রিক্সার মতো লাগছে। ওপরে রিক্সার যে ছাউন হয় সেরকম রয়েছে, এরকম পরপর চারটে ছাউন রয়েছে। মা দুর্গা যেখানে বসে রয়েছেন তার উপরেও একটা রিক্সার ছাউনের মতো লাগছে সেই জায়গাটা সম্পূর্ণ। আর এইটা একটা রিক্সা স্ট্যান্ড বলা যেতে পারে। ওপরের দিকে রাস্তা রয়েছে, আস্তে আস্তে দুর্গা মন্দিরের ওপর থেকে গিয়ে আস্তে আস্তে এদিকটায় নেমে গিয়েছে রাস্তাটা। সম্পূর্ণ রিক্সা দিয়ে সজ্জিত হয়েছে দুর্গাপূজার মণ্ডপটি। সঙ্গে রয়েছে রিক্সার মাঠগার্ড, সিট, হ্যান্ডেল দিয়ে সজ্জিত পুজো মণ্ডপটি। হাতে টানা রিক্সা, পায়ে পায়ে রিক্সা, দুরকম ধরনের রিক্সা এই পুজো মণ্ডপে দেখতে পাওয়া যাচ্ছে। দূর থেকে পুজো মণ্ডপটা ঠিক এই রকম লাগছে। রিক্সার ছাউন ওপরের দিকে রয়েছে পরপর, ওপরের দিকে রয়েছে অনেকগুলো রিক্সা, আর মা যে রয়েছে, মার সামনে রয়েছে একটা ব্রিজ মতো লাগছে। ব্রিজের ওপরে রিক্সার যে রাস্তা একটা বানানো হয়েছে, দুদিক দিয়ে রিক্সাগুলো মাঝখানে শেষ হয়ে গিয়েছে। ওপরে রয়েছে বিশাল বড় একটা গরুর গাড়ির চাকা, যেটা হাতে টানা রিক্সার চাকাও বলা যেতে পারে। রয়েছে ওপরে পরপর দুটো হাতে টানা রিক্সার, আর তার সঙ্গে রয়েছে রিক্সার যে বসার সিট রয়েছে, হ্যান্ডেল। তারপর এটা হচ্ছে মেন মায়ের মন্দির।
মা বসে রয়েছেন সম্পূর্ণ একটি রিক্সার ওপরে, হাতে টানা রিক্সার ওপরে, তার চার সন্তানকে নিয়ে বাপের বাড়িতে চলে এসেছে। এখানে সিংহ ও মহিষ সম্পূর্ণ রিক্সার ওপরে লাগানো রয়েছে। আর মণ্ডপের ওয়ালটা সম্পূর্ণ রিক্সা স্ট্যান্ড। মণ্ডপের ওয়ালে রয়েছে অসংখ্য মাঠগাট, রিক্সার সিট হ্যান্ডেল রয়েছে, রিক্সার রিং। মণ্ডপের ওয়ালটায় রয়েছে রিক্সা সে বসার জায়গাগুলো উল্টোভাবে লাগানো রয়েছে। তার মধ্যে রয়েছে বিভিন্ন সিনারি, দুর্গা মায়ের মুখ। প্রতিমার সামনে দাঁড়ালে মণ্ডপটা ঠিক এইরকম লাগবে। সম্পূর্ণ রাস্তাটা রয়েছে, রাস্তাটা জুড়ে রয়েছে প্রচুর মণ্ডপ, আর উপরের দিকে রয়েছে রিক্সা স্ট্যান্ড। আগে আমাদের একদিক থেকে অন্যদিকে যাওয়ার জন্য ব্যবহার হতো এই, বিশেষ করে কলকাতা থেকে হাতে টানা রিক্সা। সেই হাতে টানা রিক্সা আস্তে আস্তে লোপ পেয়ে গিয়েছে, এখন চলে এসেছে। সেই হাতে টানা রিক্সা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গিয়েছে, চলে এসেছিল প্যাডেল করা রিক্সা। সেই রিক্সা বহুদিন ধরে কলকাতার বিভিন্ন জায়গা দখল করে নিয়েছিল। তারপর আস্তে আস্তে বিলুপ্ত হয়ে সেই আস্তে আস্তে বিলুপ্তর পথে সেই হাতে টানা রিক্সা ও পায়ে প্যাডেলিং করা রিক্সা। এখন চলে এসেছে টোটো, ব্যাটারি চালিত রিক্সা। এখন হাতে টানা রিক্সা ও পায়ে প্যাডেলিং করা বিলুপ্তের পথে, এখন চলে এসেছে টোটো। সেই রিক্সাকে বাঁচিয়ে রাখতে এই পুজো মণ্ডপের থিম হাতে টানা রিক্সা, যেখানে মানুষ অক্লান্ত পরিশ্রম করে মাইলের পর মাইল পায়ে হেঁটে দৌড়ে মানুষকে টেনে নিয়ে যেত। আর এখন চলে এসেছে টোটো। সেই রিক্সা এখন বিলুপ্তর পথে, আর বিলুপ্তর পথে রয়েছে সেই পায়ে প্যাডেলিং করা রিক্সা।
তো সেই ভাবনা নিয়ে তৈরি হচ্ছে এই গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের পুজো মণ্ডপটি। সম্পূর্ণ রিক্সা থিম নিয়ে তৈরি হয়েছে পুজো মণ্ডপটি। বন্ধুরা, এতক্ষণ শেয়ার করলাম গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের দুর্গাপূজার মণ্ডপটি। মণ্ডপটা সম্পূর্ণ রিক্সা স্ট্যান্ড বানানো হয়েছে, আর প্রতিমা যে বসে রয়েছে সম্পূর্ণ রিক্সার উপর বসে রয়েছে, সেটা আমরা শেয়ার করলাম। আর প্রতিমার যে ওপরটা, অর্থাৎ মণ্ডপের ওপরটায় রয়েছে একটি রিক্সা স্ট্যান্ড, আর ওপরে রয়েছে সব অনেকগুলো রিক্সা, আর রয়েছে অনেকগুলো রিক্সার চাকা ও হাতে টানা রিক্সা। তো সম্পূর্ণ ভিডিওটা রিক্সা থিম নিয়ে তৈরি করেছি। আর পুজো মণ্ডপটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর এরকম পুজো আপডেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোটাকে ভালোভাবে এনজয় করুন। আজ এ পর্যন্ত, টাটা।